বিমান দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে যাওয়া এক সন্তান আর মায়ের কথা। সকাল তখন 6টা বাজে। মা তার ছেলেকে ডাকলো, "বাবা, স্কুলে যাবে না?" সকালের ঘুমটা উমরের অনেক পছন্দ, কিন্তু শুক্রবার আর শনিবার ছাড়া সে কোনোদিনও সকালে ঘুমাতে পারে না। আজকে মাকে বায়না ধরে বলল, "মা, আজকে আমি স্কুলে যাব না, আর একটু ঘুমাই।" মা তখন উমরের মাথায় হাত বুলিয়ে বলল, "না বাবা, স্কুল বন্ধ করা যাবে না, তাহলে তো পড়াশোনায় পিছিয়ে পড়বে। এত ভালো একটা স্কুল, একদিন বন্ধ করলেই দেখবে অনেকটা পিছিয়ে পড়েছ। শত বায়না করেও কোনো লাভ হলো না। উমরকে ঘুম থেকে উঠে স্কুলের জন্য প্রস্তুতি নিতে হলো। মা উমরকে সকালের নাস্তা করিয়ে টিফিন বানিয়ে দিচ্ছে। মা আজকে ছেলের পছন্দের খাবারটা তৈরি করে টিফিনের জন্য খেতে দিয়েছে। উমর যদিও প্রথমে স্কুলে না যাওয়ার জন্য বায়না ধরেছিল, কিন্তু টিফিনে তার পছন্দের খাবারটি দেখে সে অনেক খুশি হয়েছে আর মায়ের সাথে স্কুলে যেতে রাজি হয়েছে। মা উমরকে স্কুলে নিয়ে গেল আর মা বারবার উমরের কপালে চুমু খাচ্ছিল। যখন স্কুলে উমরকে দিয়ে চলে আসবে ঠিক তখন। মা বাসায় চলে আসলো আর উমর স্কুলে। মা বাসায় এসে বাসার সব কাজকর্ম করছিল। কাজের ফাঁকে ফাঁকে পাশের ফ্ল্যাটের ভাবির কাছে গিয়ে বলছিল, "ভাবি, আমার যেন কেমন লাগছে, একটুও ভালো লাগছে না।" কিছুক্ষণ পর পাশের বাসার ভাবির সাথে কথা বলে ঘরে চলে আসলো। তারপর আবারও কাজকর্ম করছিল। আবার একটু পরে ভালো লাগছে না বলে পাশের ফ্ল্যাটের ভাবির কাছেই চলে গেল। ভাবির কাছে গিয়ে বলছিল, "ভাবি, আজ আমার একটুও ভালো লাগছে না, জানি না আমার মনটা কেন এমন লাগছে।" সন্তানের কিছু বিপদ হলে প্রথমে তার মায়ের মন জানে। উমরের বাবা প্রবাসী, তাকে বারবার কল দিচ্ছিল আর জানতে চাচ্ছিল উমরের বাবার শরীর ভালো কিনা। এমন করতে করতে উমরের স্কুলের ছুটির সময় হয়ে গেল। মা উমরকে স্কুল থেকে আনতে যাচ্ছে। স্কুলের গেটের বাইরে দাঁড়িয়েছিল উমরের মা, আর ওদিকে উমরের মনেও অনেক আনন্দ, যেমন ছুটির আগে সকল বাচ্চাদের মনে আনন্দ থাকে। কে জানতো সকল বাচ্চাদের এমন আনন্দের মুহূর্তে এমন দুর্ঘটনা ঘটবে। সকল বাচ্চারা কান পেতে আছে কখন ছুটির ঘন্টা বাজবে। কে জানতো তাদের চিরজীবনের ছুটির ঘন্টা বাজবে আজ। প্লেন আকাশপথে উঠছিল, আর সেটাও কিনা নিয়ন্ত্রণ হারিয়ে কত কত মায়ের বুক খালি করে দিল। আর সে সকল মায়েদের মধ্যে উমরের মা একজন। হে আল্লাহ, সন্তান হারানো সকল বাবা মাদের ধৈর্য ক্ষমতা বাড়িয়ে দাও। অসুস্থ সকল বাচ্চাদেরকে সুস্থ করে মায়ের বুকে ফিরিয়ে দাও। আমার।